আলাইকুম ডক্টর সম্ভবত এমন খারাপ দিন আসবে তিনি ভাবেন নাই এমনকি আমরা যারা বাংলাদেশের জনগণ ছিলাম পাঁচই আগস্ট পরবর্তী সময় যখন ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা পদে বসানো হলো সারা বাংলাদেশের মানুষ একটা আশা দেখেছে যে আওয়ামী লীগ সরকারের আমলে ডক্টর ইউনুসের মামলাগুলো নিয়ে বা বিভিন্ন ইস্যুতে যেভাবে সারা পৃথিবী থেকে একশো প্রভাবশালী নেতা কেউ প্রেসিডেন্ট ছিলেন সাবেক কেউ বড় বড় প্রতিষ্ঠানগুলোর বড় বড় দায়িত্ব পালন করেছেন তারা যখন এখানে ভূমিকা রেখেছেন তো তখনই বোঝা গেছে ওনার ইন্টারন্যাশনাল কানেকটিভিটিটা কত তো এরপরে তিনি যখন ক্ষমতায় বসলেন আমরা স্বপ্ন দেখা শুরু করলাম যে বিদেশি বিনিয়োগ বিদেশি লোন ঋণ মোটামুটি ইনশাল্লাহ আমরা একটা ভালো পরিমাণ পাব। এমন কি আমি আশা করছিলাম আমার এলাকার যে রাস্তাটা আমি যেহেতু বুড়িচুংর সন্তান কুমিল্লা জেলার বুড়িচুং থানা আমার বাড়ি সোলোনল ইউনিয়নে এই যে বুড়িচুং ব্রাহ্মণপাড়া একটা রাস্তা এই রাস্তাটা গত দুই আড়াই মাস ধরে কাজ শুরু হয়েছে হয় নাই যে এখন এখন আগামী এই সরকার শেষ যাবে কি কারণ হচ্ছে বৈদেশিক রিজার্ভ বাড়লেও প্রবাসীদের টাকায় আন্তর্জাতিক যে লোনগুলো এগুলা কিন্তু ডক্টর ইউনুসকে দিচ্ছে না আর এই জায়গাতেই শেষে বোঝা যাচ্ছে যে একটা আন্তর্জাতিক বাটে তিনি পড়ে গেছেন তিনি যতই জনপ্রিয় হন যতই বন্ধুত্ব থাকুক কিন্তু একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক ডিপেন্ড করে একটা নির্বাচিত সরকারের উপরে দেখেন শেখ হাসিনারে অনেক রকম নিষেধাজ্ঞা অনেক রকম আলোচনা সমালোচনা থাকলেও বৈদেশিক লোন বা এম এর যে লোনগুলো এগুলো কিন্তু পাইতো কিন্তু ডক্টরি অনুস ক্ষমতায় আসার পর আমরা সম্ভবত আমি জানি না তথ্যগত ভুল থাকতে পারে আমরা দুই একটা পাইছি কিনা তবে প্রশ্ন দেখা দিয়েছে একটা কিস্তি ষষ্ঠ কিস্তি নিয়ে আইএমএফ এর যে টাকাটা এটা তারা দিচ্ছে না কেন দিচ্ছে না আগামীতে রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে এই টাকাটা পাবে এমনটাই পারসেপশন তৈরি হয়েছে অর্থ উপদেষ্টার এক বক্তব্যকে ঘিরে এখন আবার তোলপাড় যে ডক্টর ইউনুসের এই আন্তর্জাতিক কানেকটিভিটি এটাকে শুধু ব্যক্তি ইউনুসকেই তারা সাপোর্ট করলো উনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসার পরে বিশ্বজুড়ে উনি যখন কোথাও যাচ্ছেন ওনার সাথে ওই দেশের প্রধানমন্ত্রীরা প্রেসিডেন্টরা দেখা করতেছেন না অনেক রকম ঘটনা কিন্তু ঘটতেছে আর এর পাশাপাশি মরার উপর খরার গা হচ্ছে গেল তিন বছর ধরে আলোচনায় আন্তর্জাতিক মুদ্রা তহবিলের চারশো সত্তর কোটি ডলারের ঋণ সফর পর্যালোচনা অনেক দেন দরবার শেষে আইএমএফ এর প্রতিশ্রুত এই ঋণের পাঁচটি কিস্তির ছাড় হয়েছে যার পরিমাণ তিনশো কোটি ডলার কিন্তু ষষ্ঠ কিস্তির বেলা এটা দেখা দিছে ভেজাল কারণ এটা ডক্টর ইউনুসের সরকারের সময় পড়ছে অর্থ উপদেষ্টা ডক্টর সালিউদ্দিন বলছেন ষষ্ঠ কিস্তির অর্থ অন্তর্বর্তী সরকারের সময় মিলছে না তবে তার ধারণা নির্বাচিত সরকার এলে ষষ্ঠ এবং সপ্তম কিস্তি একসাথে পাওয়া যাবে এখন এই যে নির্বাচিত সরকার আইলে পাইলে নির্বাচিত সরকার উন্নয়নের কাজ অনেক করতে পারবে এই যে ডক্টর ঋণের সময় উন্নয়ন প্রকল্পগুলোর ধীরগতি হয়ে গেছে নতুন করে কোথাও রাস্তা কালভার্ট ওইভাবে আপনার তৈরি হচ্ছে না সরকারি অনেক কিছুই কারণ বাংলাদেশ তো বিদেশি ঋণের উপরই চলে একটা বড় অংশ আবার ঋণ আমরা পরিশোধও করি এখন দেখা গেছে যে আওয়ামী লীগ সরকারের সময় ব্যাপক ঋণ ছিল এগুলো পরিশোধ করতে গিয়া অনেকটাই ঝামেলায় পড়ছে তবে ঝামেলাটা পড়তো না যদি আন্তর্জাতিক ঋণগুলো চলমান থাকতো এখন যখন আন্তর্জাতিক ঋণগুলো চলমান না থেকে আটকে যাচ্ছে এটার বাটে কিন্তু সরকার পড়ছে আর রাজনৈতিক দলগুলো তাড়াতাড়ি নির্বাচন দিয়ে এই সরকারকে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য প্রেশার তৈরি করছে বা আন্তর্জাতিক তিনি একটা চাপে পড়ছেন উপদেষ্টা বলছেন যে আপনার আইএমএফ এর প্রস্তাবে আমরা সম্মত হয়েছি তো রিভিউ টিভিউ ফেব্রুয়ারিতে নতুন মিশন এলে নির্বাচিত সরকার কতটা ঋণ চায় সেটি নিয়ে আলোচনা করবে এরপর ঋণ দিবে আইএমএফ বলছে তারা বলছে যে তোমরা যা করছো ঠিক করছো তবে তাদের কিছু পরামর্শ আছে বিশেষ করে রাজস্ব বাড়াতে হবে আমাদের দেশে অনেকে ট্যাক্স দিতে চায় না আবার এনবিআর বন্ধ ছিল ফলে রাজস্ব কমে গেছে এছাড়া সামাজিক নিরাপত্তা বাড়াতেও তারা পরামর্শ দিয়েছে এই যে বাংলাদেশে চুরি লুটপাট খুন ডাকাতি তারপর ধরেন মব যে কালচার বা বিভিন্ন প্রতিষ্ঠানে ঘটনা অগ্নিকাণ্ড এই সব কিছু কিন্তু বিদেশিরা দেখছে অবজারভেশন করছে আর এটার একটা ইফেক্ট কিন্তু এই আইএমএফ এর মাধ্যমে আমরা বুঝতে পারছি অর্থ উপদেষ্টা বলছেন আমরা আগামী সরকারকে আইএমএফ এর ঋণ সংস্কার শর্ত অন্য একটি পূর্ণাঙ্গ প্যাকেজ করে দিব তো আমরা যতদূর জানি আমাদের অর্থ উপদেষ্টা তিনি বিএনপির রিকমেন্ডেশনে উপদেষ্টা হয়েছেন সো আগামীতে বিএনপি আসলে ওনাকে নিশ্চয়ই অর্থ মন্ত্রণালয় কোনো একটা পদে রাখা হবে যেন আইএমএফ এর কিস্তিটা খুব দ্রুত পাওয়া যায় তবে দিন শেষে এই মুহূর্তে ঠিক শেষ সময় এসে নিউজ যেটা হারাচ্ছেন সেটা হচ্ছে ওনার আন্তর্জাতিক যে গ্রহণযোগ্যতা এটা যে ওনার আসলে ততটা শক্ত না এটা বোঝা যাচ্ছে এটা কিন্তু বাস্তবতা ইভেন তার যে মান মর্যাদা একসময় ছিল আওয়ামী লীগ ছাড়া সবাই তাকে শ্রদ্ধার চোখে দেখতো আজকে দেখেন দলমত নির্বিশেষে বিভিন্ন ভাবে তিনি কিন্তু তার যে অর্জন ছিল অর্জন সেই অর্জনটাতে কিন্তু অনেকটা প্রশ্নবিদ্ধ হয়েছেন এবং কি এই যে চোদ্দ মাস বা আঠারো মাস তিনি ক্ষমতায় থাকবেন বা আছেন বা ছিলেন এই সময়টাতে ওনার যে জনপ্রিয়তা সেটাতে হ্রাস পেয়েছে বেসিক্যালি সরকার চালানো আর নোবেল পাওয়া দুইটা বাই দুই জিনিস এটা নিশ্চয়ই তিনি বুঝতে পারছেন ভালো থাকুন